আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ দেশান্তর এবং বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর যারা না করেছেন এতক্ষণে আপনারা সাবস্ক্রাইব করে নেন। আর ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ দেখা শোনা অনেক কিছু বোঝার আছে। আজকের আমি যে ভিডিওটি দিচ্ছি সেটা হলো আজকে ডিসেম্বরের 8 তারিখ। ডিসেম্বরের 8 তারিখ, অনেকেই নভেম্বরে ফুট কাটিং করা হয়েছে। ফল আনার আগে যে কাটিং করা হয় তাকে বলে ফুট কাটিং। আসলে ডিসেম্বর বা নভেম্বরে ফুট কাটিং করা আমাদের দেশের আবহাওয়া অনুযায়ী অতটুক সমীচীন আমি মনে করি না। কারণ ফেব্রুয়ারির প্রথম যদি আমরা ফুট কাটিং করি তাহলে ফল এবং ঋতুর পরিবর্তনে একটু গরমের আভাস শুরু হয়, তখন ফলটা নিলে আমার মনে হয় ভালো হবে। এখন যদি আমি ফুট কাটিং করি, প্রচুর শীত, তো এই শীতের মধ্যে ফুট কাটিং করলে দেখা গেছে আপনার কুশিগুলো দিবে একদিন পর পর ম্যানকোজেব, ছত্রাকনাশক ওষুধ এবং হালকা নর্মালি বিষ, আপনার বিভিন্ন কীটনাশক প্রয়োগ করতে হয়। তো তখন কিন্তু এত কিছু করা লাগবে না। যদি আমি ফেব্রুয়ারিতে ফুট কাটিং করি তখন গরমের আভাসটা শুরু হলো, অল্প অল্প গরম শুরু হলো, তখন আপনার এই যে বাটগুলা দেখতেছেন প্রতিটা ঘিটে ঘিটে ঘিট, এই বাটগুলা কিন্তু তখন চোখগুলা, যেটাকে বলি আমরা চোখ, তখন আপনার এটা জাগ্রত হবে খুব দ্রুত। ম্যাঙ্গো যে বিভিন্ন কীটনাশক যখন কাটবে, দেখেন এই যে এখানে একটা দেখেন, এখানেও কিন্তু এই যে এখনো কিন্তু ফল এইভাবে একের পর এক হইতেছে। এই যে আমি ছিঁড়ে দিলাম, এই যে এই তো দেখেন এই ফল, এটা আজকে 6 মাস যাবত আমি কিন্তু এই বাগানের আমি ফল ছিঁড়ে, মানে ফল ছিঁড়ে ফেলে দিতেছি, কিন্তু এখন আর এই ফলটা নেওয়া যাবে না। এই একটা ফলটা কিন্তু বিষ এখন।
এই ফল অনেক থোকা অনেক বড় বড় হবে, 400, 500, 700 গ্রাম ওভার হবে। এটা যেহেতু সিজন না, আমরা এই ফলের প্রতি যত্ন নেই নাই, যার ফলে ধরেন ছোট ছোট থোকাগুলা বাইরে, এইভাবে আমরা ফলগুলা ছুঁড়ে ফেলে দিই। যাই হোক, এই যে দেখতেছেন, আপনার একটা কাজ করতে হবে। এখন যারা আঙ্গুর চাষি, যারা ছোট বড় চাষি যারা বাংলাদেশে আছেন, তারা আপনার একটা চিন্তা করবেন যে এখন পাতা ঝরে যাচ্ছে প্রাকৃতিক কারণে, প্রাকৃতিক কারণে পাতা ঝরে যাচ্ছে, সেই জন্য ম্যানকোজেব বা বিষ দেওয়া যাবে না এমন কোনো কথা না। আপনি যদি এই সময় আপনি এই যে ডালে দেখতেছেন, এই ডালে যদি এখন আপনি ম্যানকোজেব ন্যূনতম 10 দিন অন্তর অন্তর আপনার ছত্রাকনাশক ওষুধ দিতে হবে। আর একটা কারণ হলো, আপনি যদি না দেন তাহলে শীতের কারণে এই ডালে পাউডার, কালো কালো, হলুদ, হ্যাঁ, বিভিন্নভাবে পাউডার বসে যাবে। আর পাউডার বসে গেলে এই চোখগুলো নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য ম্যানকোজেব জাতীয় যে কোনো ছত্রাক আপনি 5 দিন পর পর বা 7 দিন পর পর একটা করে স্প্রে দিতে হবে। আর 15 দিন 20 দিন পরে পরে একটা করে আপনার কীটনাশক বিষ প্রয়োগ করলেই চলবে। তা আমি এই ডালের মধ্যে যদি ম্যানকোজেব আপনারা দেন তাহলে ডালগুলো খুব পরিষ্কার থাকবে এবং স্বাস্থ্যসম্মত থাকবে। যখন আমি ফুট কাটিং করব তখন তো ফুট কাটিং করবই, কিন্তু এর আগে আমার চোখগুলো যাতে কোনো অবস্থাতেই পোকা বা কোনো ছত্রাকে চোখগুলো ভাটগুলো নষ্ট না হয়, সেদিকে আপনারা যারা আঙ্গুর চাষি আছেন খুব খেয়াল রাখবেন। আমরা নিয়মিত ওই আপনার ম্যানকোজেব ব্যবহার করবেন। আর এই ডিসেম্বরের 15-20 তারিখের মধ্যে আমি বিভিন্ন রাসায়নিক সার প্লাস গোবর, এই ক্ষেতে আমি গোবর দিব, গোবর দিয়ে একটা খাদ্য দিয়ে রাখবো। এখন খাদ্য খাবে না দিলে কিন্তু খাদ্যটা মাটিতে তৈরি হয়ে থাকবে। যখন আপনি ফেব্রুয়ারিতে ফুট কাটিং করবেন তখন এই খাদ্যগুলো টানা শুরু, নতুন শিকড় দিবে, তখন ফুল ফল শিকড় একসাথে বাড়ব। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আর লম্বা না করি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আমি আমার এই ভিডিওটি শেষ করছি। মেম্বার কিন্ডার গার্ডেন, শেরপুর জেলা, নকলা থানা, নারায়ণখোলা গ্রাম। আসসালামু আলাইকুম।